আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মুকাব্বির হাসান আর আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকের নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা লাদাখ লইয়া মাত কথা করব। লাদাখ লইয়া মাত কথা করা বহুত জরুরি, because Ladakh আমরা দেশের একটা ইন্টিগ্রাল পার্ট। লাদাখ আমরা দেশের শান হইলে চলে। লাদাখর মানুষ বহুত শান্তিপূর্ণ মানুষ। লাদাখ জেলার জায়গা এনভায়রনমেন্ট হিসাবে শান্তিপূর্ণ, ওলা লাদাখর মানুষের ব্যবহার আচরণ ও শান্তিপূর্ণ। বাট ও লাদাখর শান্তিপূর্ণ মানুষে কেনে আন্দোলন করে, তার আন্দোলনের মানে অত ভায়োলেন্ট হয়ে গেল কিলা আন্দোলনটা? অত বছর তাকিন ও শান্তিপূর্ণ মানুষে শান্তিপূর্ণভাবে প্রটেস্ট করে, আন্দোলন করে সরকারের মানে সরকারের উপরে, সরকারের দিক দিয়া, তারা নিজের রাইটসর লাগিন, তারা নিজের হকর লাগিন, তারা নিজের জায়গা জমিনের হকর লাগিন। বাট গভর্নমেন্টে কনসিস্টেন্টলি তারা এটা মানে যেগুলা জিনিস তারা গভর্নমেন্টে হর দিবার লাগিন, এইগুলা জিনিস ইগনোর করে গভর্নমেন্টে। কেন ইগনোর করে? তারা শান্তিপূর্ণভাবে প্রটেস্ট করার কারণে নি ইগনোর করে। বন্ধুরা, আপনার তোরা আমি কইতাম চাইমু, লাদাখ একটা ইউনিয়ন টেরিটরি আমরা দেশর। লাদাখ ইউনিয়ন টেরিটরি এবার পিছনে একটা স্টোরি আছে। দুই হাজার উনিশে যখন আমরা দেশের সরকারে আর্টিকেল থ্রি সেভেন্টি উইথড্র করছে জম্মু কাশ্মীর থেকে, ওই সময় জম্মু কাশ্মীর দিয়ে দুইটা টেরিটরি ডিভাইড করা হয়েছে, একটা হইল কি লাদাখ আর একটা হইল কি জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর দিয়ে স্টেটহুড দেওয়া হয়েছে আর লাদাখের ইউনিয়ন টেরিটরি স্ট্যাটাস দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনার তোরে স্টেট আর ইউনিয়ন টেরিটরির মাঝে একটা সিম্পল ডিফারেন্স আমি কইতাম চাইমু যে স্টেটর তার নিজের পার্সোনাল লেজিসলেচার থাকে, ইউনিয়ন টেরিটরির পার্সোনাল লেজিসলেচার থাকে না। লেজিসলেচার মানে যে ল বানায় তার নিজের মানুষের লাগি, তার নিজের জায়গা লাগে। স্টেটে এটা তার ইন্ডিপেন্ডেন্টলি করতে পারে, আর ইউনিয়ন টেরিটরিতে সেন্ট্রাল গভর্নমেন্টে ডাইরেক্টলি কন্ট্রোল করে, রেগুলেট করে, আর তার সেন্ট্রাল গভর্নমেন্টে তার একটা গভর্নর বয়ে দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টে ডিসিশন লয় ও জায়গার মানুষ আর জায়গার লাগিন। সো ও লাদাখ ও সময় লাদাখর প্রমিনেন্ট লিডার্স, লাদাখর মানুষে গভর্নমেন্টের এই ডিসিশন ইটারে বহুত সাপোর্ট করছেন, বহুত খুশ হয়েছেন, বাফলা লাদাখর তকদির বদলি যাইব। হালাকি এই জায়গাত আর একটা জিনিস আছে, লাদাখর সব মানুষে নাই, লাদাখর কয়টা কয়টা গ্রুপসে হেতুকু লাদাখর ইউনিয়ন টেরিটরি ট্রান্সফার করা, ট্রান্সফর্ম করা এই ডিসিশন ইটারে গভর্নমেন্টর ক্রিটিসাইজ করছেন, বাট মেজরিটি পপুলেশনে সেলিব্রেট করছেন লাদাখ ইউনিয়ন টেরিটরি বনছে। তাই তাই ভাবসা তকদির বদলিব, বদলিছে তান তকদির, বাট কোন হিসাবে বদলিছে আইসাইল তাই তাই ভুগিতরা, আইসাইল তাই তাই ভুগিতরা তান তকদির বদলিছে। ও জিনিস লইয়া আজকের ভিডিওতে আমরা ডিটেইলে মাত কথা শুনি লাদাখর কমপ্লিট পুরা সিনারিও লইয়া। লাদাখর এই উৎপাতর মহল শুরুয়াত হইছে এখান থেকে, কিতাব থেকে শুরু হইছে আর সে এটারে লিড করে সোনম ওয়াংচুক। খে সোনম ওয়াংচুক এখানে N S A, National Security Actor আন্ডারে অ্যারেস্ট করা হয়েছে। এখন আমরা দেশ প্রটেস্ট করলে বা যে লিডারের আন্ডারে প্রটেস্ট হইব তারে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টর লাখান ড্রেকোনিয়ান অ্যাক্ট দিয়া অ্যারেস্ট করা হইব নি?
প্রটেস্ট করা আমরা দেশ ক্রাইম নিয়ে হন, অর্থাৎ সব প্রশ্নের উত্তর অর্থাৎ সব জিনিস আমরা আজকের ভিডিওতে ডিটেইলে মাত কথা করব। আপনার তোরে একটা রিকোয়েস্ট রইব, আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা যাতে লাদাখের কমপ্লিট সিনারিও আপনাকে বুঝতে পারবেন আর আপনার একটা প্রপার স্ট্রং অপিনিয়ন বানাইতে পারেন। অপিনিয়ন বানানি ভুল নাই, বাট অপিনিয়ন ফ্যাকচুয়াল হওয়া ওখান জরুরি। চলেন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সোনম ওয়াংচুক সোনম ওয়াংচুক এমন একজন ইনোভেটর, এমন একজন সায়েন্টিস্ট, এমন একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, এমন একজন এডুকেশনিস্ট, তান্ডে যত টাইটেল দিবা অত কম হইব। আপনি দুই হাজার নয় বা দশর থ্রি ইডিয়টস মুভি আপনি তোর অবভিয়াসলি ইয়াদ রইব, এইগো আমরা মানে সবাই দেখছি অলমোস্ট। থ্রি ইডিয়টস মুভি একটা ক্যারেক্টার আছে রেঞ্চো, পরে ও ক্যারেক্টার মানে বড় হয়েছে, যেটুকু নাম আমরা অ্যাকচুয়াল নাম পাইছি মানে হুংসুক ওয়াংড়ু। সো হো হুংসুক ওয়াংড়ুর মুভির ক্লাইম্যাক্স আপনি দেখবা যেন যে জায়গা আর যে মানুষ এই রিয়েল লাইফ সোনম ওয়াংচুক তানর মানে সোনম ওয়াংচুক তাকে ইন্সপায়ার করিয়া হো ক্যারেক্টার ফুংসুক ওয়াংড়ু লওয়া হয়েছে। লাস্টে আমরা লাদাখ মুভির ক্লাইম্যাক্স তো লাদাখ দেখি না, ওলা সোনম ওয়াংচুক লাদাখর হই তানর তাকে ইন্সপায়ার হয়েছে। রেঞ্চো যতক্ষণ ইন্টেলিজেন্ট, ফুংসুক ওয়াংড়ু যতক্ষণ ইন্টেলিজেন্ট, স্মার্ট, ইনোভেটার সবটা দেখানো হয়েছে মুভিত, ওলা আরো বেশ সোনম ওয়াংচুক রিয়েল লাইফও। সোনম ওয়াংচুক রে পুরা গ্লোবালি রিকগনাইজ করা হয় তান ইনোভেশনসের কারণে। তান্ডে দুই হাজার আঠারোত ম্যাগসেসে অ্যাওয়ার্ড দিয়া তান্ডে সম্বোধিত করা হয়েছে। ম্যাগসেসে অ্যাওয়ার্ড বহুত বড় একটা অনারারি অ্যাওয়ার্ড মানে গ্লোবালি। সো ওটা কটা জিনিস আপনি আন্দাজা লাগাইতে পারবা যে সোনম ওয়াংচুক কতখানি একজন গ্রেট মানুষ আমরা দেশের লাগিন, আমরা দেশের তাই জেম হইলেও চলে। বাট সোনম ওয়াংচুক রে রিসেন্টলি ও ছাব্বিশ সেপ্টেম্বরও তাইন প্রেস কনফারেন্স তান প্রেস কনফারেন্সের আগে তান ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টর আন্ডারে অ্যারেস্ট করা হয়েছে। আর তান রে গভর্নমেন্টে পুরা দোষী জিম্মেদারি খর চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশও লাদাখও যে জেনজিএ ইউতে যে উৎপাত খসলা, একটা ভায়োলেন্ট উৎপাত খসলা, বিজেপি অফিসেস, গভর্নমেন্ট অফিসেস, এর বাদে সিআরপিএফ বহুত ফারা জওয়ান দে ইনজোর করার ইলজামে ইনজোর করছা জেনজি হলে, ওটা সবর দোষ সোনম ওয়াংচুকের উপরে পড়ছে। দেন সোনম ওয়াংচুকে বড়কাও কিছু কইছেন আর ও হওয়ার কারণে জেনজি আর ইউথ মানে একদম আগ্রহী হইয়া গিয়া অ্যাটাক করছে। একটা স্টোরি, ব্যাক স্টোরি আমি আপনাদের লগে শেয়ার করতে চাই। ব্যাক স্টোরি হইল গিয়া বন্ধুরা, লাদাখ যেটুকু ইউনিয়ন টেরিটরি বানানি হইছে এটুকু মানুষে ফলা বুঝছেন না, বাদে আস্তে আস্তে যেটুকু বুঝছেন গভর্নমেন্টের ইন্টেনশন যেন ইউনিয়ন টেরিটরি বানানির পিছনে, এরপরে লাদাখর মানুষ এটুকু জাগৃত হইছেন, ওয়ার পরে থাকি নাই প্রোটেস্ট করা শুরু করছে। পয়লা ছোট ছোট প্রোটেস্ট আসলো, পরে সোনম ওয়াংচুক তাইন তাইন লাদাখর বা লাদাখর মানুষের লাগিন একজন বহুত প্রমিনেন্ট লিডার, সবসময় লাদাখর বিষয় লইয়া মাত কথা করেন, সোশ্যাল অ্যাক্টিভিস্টও আগে বাড়ো। তো তাইনও ও জিনিস পার্টিসিপেট করা শুরু করছেন। যেমনি তাই দেখছেন গভর্নমেন্টের ইন্টেনশন লাদাখর এনভায়রনমেন্ট, লাদাখর মানুষ, লাদাখর জায়গা জমিন লইয়া গভর্নমেন্টের ঠিক নাই। সোনম ওয়াংচুকে দুই হাজার চব্বিশের মার্চও তাইন একটা হাঙ্গার স্ট্রাইক অ্যানাউন্স করছেন লাদাখর ক্লাইমেট বাঁচাইবার কারণে। যে হাঙ্গার স্ট্রাইক ওখানে আসলো যে লাদাখর বাতাবরণে প্রাইভেট কোম্পানিতে খারাপ ইন্টেনশন রাখে ইয়া তারা কোম্পানি সেট আপ করিয়া, profit generative company set up করিয়া ইয়া লাদাখর বাতাবরণরে দূষিত করতো। সো তাইন ওটার মানে কারণে হাঙ্গার স্ট্রাইক অ্যানাউন্স করছেন তাইন। পরে অক্টোবরও তাইন আবার একটা হাঙ্গার স্ট্রাইক অ্যানাউন্স করছেন। এবার প্রপার ডিমান্ড সাইডটা লইয়া, স্ট্রং রিজিড ডিমান্ড লইয়া গভর্নমেন্টের সামনে আইয়া তাইন প্রটেস্ট করা শুরু করছে। সেই সময় তাইন লাদাখ তাকিন, লেহ তাকিন, লাদাখও দুটা ডিস্ট্রিক্ট আছে, লেহ আর কার্গিল। সো লেহ তাকিন তাইন দিল্লি পর্যন্ত পদযাত্রা অ্যানাউন্স করছেন সোনাম ওয়াংচুকে আরো তাইন লাদাখর মানুষ লইয়া আইয়া ডাইরেক্ট দিল্লিত আইয়া গভর্নমেন্ট, হোম মিনিস্টার, প্রেসিডেন্টের লগে মিলতা তাইন, মিলিয়া তাইন লাদাখর ও সাইডটা ডিমান্ড, যে সাইডটা ডিমান্ড আমরা আগে মাথা করবো, ও সাইডটা ডিমান্ড রে তাইন সামনে রাখবা, লাদাখর মানুষের মাত শোনা লাগবো, ও হিসাবে তাইন পদযাত্রা শুরু করলাম। বাট দিল্লি বর্ডারও তান্ডে তার মানুষ রে ডিটেন করা হয়ে গেছে দিল্লি পুলিশের মাধ্যমে দুই হাজার চব্বিশের অক্টোবরের কথা কইয়ার। সো সেই সময় পরে তাইন দিল্লি তো মানে তাইন হাঙ্গার স্ট্রাইক কন্টিনিউ রাখছেন। পরে গভর্নমেন্টে তান্ডে কইছে, তুমি হাঙ্গার স্ট্রাইক বাদ দাও, আমরা তোমার মাত শুনমু, তোমার তার লগে বইমু। সো হো গভর্নমেন্টে কইছিল বইব, আ পর্যন্ত মানে সোনাম ওয়াংচুকের হিসাবে বা লাদাখের মানুষ হিসাবে ইলা বওয়া হয়েছে না, ইলা এফেক্টিভ মাত কথা করা হয়েছে না, যার কারণে তো পরে এক বছর পরেও প্রটেস্ট কন্টিনিউ আর অত বড় উৎপাত একটা হইছে লাদাখ। সোনম ওয়াংচুক তো সেইটো সময় মানি লিছুন, আইছুন। গভর্নমেন্টের হিসাবে, গভর্নমেন্টের প্রেস কনফারেন্সর, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের প্রেস কনফারেন্সের প্রেস রিলিজের হিসাবে গভর্নমেন্টে মাতনা করছে লেহ ডিস্ট্রিক্টর আর কার্গিল ডিস্ট্রিক্টর যারা মানে লিডার্সরা আছেন, যারা অর্গানাইজেশনরা আছেন, তারা লগে বইছে, মাত কথা করছে, হাই কমিশন মিটিং করানি হইছে। বাট যদি করানি হইছে তে এটাও তো এফেক্টিভ নাই। এখানে দুই হাজার চব্বিশের যদি অক্টোবরও হওয়া হয়েছে ওই জিনিস, দুই হাজার পঁচিশের সেপ্টেম্বরও আবার অত বড় উৎপাত কিলা হয় যদি বওয়া হয়? সোনম ওয়াংচুকর লাদাখর মানুষের হিসাবে বন্ধুরা, যে চারটা ডিমান্ড আসলো, এই চারটা ডিমান্ডের মাঝে সবচেয়ে পয়লা ডিমান্ড আইয়া আয় যে লাদাখরে আবার স্টেটহুড দেও, লাদাখের একটা স্টেট বানাও, স্টেটহুড স্ট্যাটাস গ্রান্ট করো, ইউনিয়ন টেরিটরি থেকে স্টেট বানাও। দুই নম্বর হইল গিয়া লাদাখরে সিক্স শিডিউলের ভিতরে আহারাও। সিক্স শিডিউল হইল গিয়া আমরা কনস্টিটিউশনের একটা প্রভিশন, যে প্রভিশনের আন্ডারে কোনো একটা যদি জায়গা পপুলেশন মেজরিটি যে ট্রাইবাল থাকে, তারা জমিন দে, তার জায়গারে সিক্স শিডিউলের ভিতরে হারানি হয়, যাতে একটা কনস্টিটিউশনাল সেফগার্ড তারা জায়গা জমিন দে, ট্রাইবেলের জায়গা জমিন দে। সো পুরা নর্থ ইস্ট আমরা আমরা পুরা নর্থ ইস্ট সিক্স শিডিউলের ভিতরে হামাইল আছে। ওখান সোনম ওয়াংচুক আর লাদাখর মানুষের মানে ডিমান্ড, তারা ওখান কইতে চাইতরা যেন আমরা ওলা নর্থ ইস্টর স্টেটসর লাখান, নর্থ ইস্টার্ন স্টেটসর লাখান আমরা সেটা সবু দেও, সিক্স শিডিউলের ভিতরে আমরা জায়গা জমিন হারাও, যাতে কোনো প্রাইভেট কোম্পানি যেটা প্রফিট করার নিয়তে আইয়া আমরা এনভায়রনমেন্টের প্রদূষিত করতা, তারা তারা থেকে আমরা বাঁচতে পারি, আমরা আমরা নিজের জায়গা জমিনটা বাঁচাইতে পারি, আমরা এটা প্রদূষণ থেকে বাঁচাইতে পারি, আমরা শান্তিতে রইতে পারি। ও জিনিস দুই নম্বর ডিমান্ড, সিক্স শিডিউল, সিক্স শিডিউলের ভিতরে হারাইতে লাদাখরে। তিন নম্বর হইল গিয়া লাদাখর পাবলিক সার্ভিস কমিশন নো লাদাখর ইউথরে হারাও, লাদাখর ইউথর পার্টিসিপেশন বাড়াও। লাদাখ সবচেয়ে মানে আমরা দেশের লিটারেট স্টেটের মাঝে হামায়, লিটারেসি রেট লাদাখর বহুত ফারা, মানে এভারেজ আমরা দেশের তাকিন বেশ। সো কিন্তু কম্প্যারিজন হিসাবে লাদাখর ইউথ বহুত ফারা আনএমপ্লয়েড। সো লাদাখর ইউথ রে যেটা পাবলিক জব আছে, যেটা সরকারি জব আছে, অর্থাৎ লাদাখর ইউথ রে জব গ্রান্ট করানি হইল গিয়া তিন নম্বর ডিমান্ড টান টান। এরপরে ডিমান্ড হইল গিয়া লাস্ট আর চার নম্বর ডিমান্ড, তার আরো ডিমান্ড তারা বহুত ফারা আছে, বা তারা মোটা মোটা হিসাবে সাইটটা রেডি করছেন। তো সাইটটার মাঝে চার নম্বর তারা ইয়া হামায় লাদাখর দুই ডিস্ট্রিক্ট যেটা আছে লে আর কার্গিল, তারার দুইটা লোকসভা সিট দেওয়া লাগিন। ও হইল গিয়া চারটা ডিমান্ড। বন্ধুরা, এখন পর্যন্ত লাদাখর আপডেট হইল গিয়া গভর্নমেন্টে, আমি আপনাদের শেয়ার করছি যে গভর্নমেন্টে দুই হাজার চব্বিশের অক্টোবর সোনাম ওয়াংচুকের দিল্লিত প্রটেস্ট হাঙ্গার স্ট্রাইকর পরে গভর্নমেন্টে কইছিল না বুয়া বই করবো, হাই কমিশন মানে হাই পয়েন্ট কমিশন যেটাও গভর্নমেন্টের নাম দিছে, ওগু বয়স বয়ানি করে মাথা হয়েছে, যে মাথতার ফলাফলে কিতা হয়েছে আমি এই চারটা ডিমান্ডের মাঝে দুটা ডিমান্ড গভর্নমেন্টে পুরা করা করছে বা পুরা করার লাগিন হয়েছে। কোন দুইটা ডিমান্ড এই চারটার মাঝে? দেখুন বন্ধুরা, গভর্নমেন্টে কত সুন্দর এই জায়গা খেলাইছে। আমার হিসাবে গভর্নমেন্টে চারটার মাঝে স্টেটহুড লাদাখরে দেওয়া এটা মানছে না, দুই নম্বর সিক্স শিডিউলের ভিতরে হারানি লাদাখরে এটাও মানছে না, যে ও লাস্টর দুইটা মানছে গভর্নমেন্টে। একটা হইল গিয়া লাদাখর ইউথ রে পাবলিক সার্ভিস কমিশনও জব দেওয়া, জব গ্রান্ট করা, এটা মানছে, এটা গভর্নমেন্টে কইছে একশো বার আমি দিব তোমার জব। চার নম্বর একটা আসলো লাদাখের দুই ডিস্ট্রিক্টর মানে লাদাখর দুইটা লোকসভা সিট যে ডিমান্ড আসলো ওটা প্রোভাইড করার লাগি, লেয়ার একটা আর কার্গিলের একটা। সো গভর্নমেন্টে এটাও প্রোভাইড করে দিছে বা হইছে করবো, বাট সেই দুইটা মানছে না লাদাখর মানুষ। ও দুইটার কারণে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর সোনাম ওয়াংচুক লাদাখর মানুষে আবার ও উৎপাতর পিছনে রিজন হইল গিয়া ও দুইটা স্টেটহুড আর বর্তমানে সিক্স শিডিউলের ভিতরে লাদাখরে না হারানির পিছনে অতটা হইছে। এখন আমরা cut to the forward direct I যাই দুই হাজার পঁচিশের সেপ্টেম্বরের দশ তারিখ, ও এমন একটা দিন যেদিন সোনাম ওয়াংচুক অ্যানাউন্স করছেন যে টাইম আগলা পঁয়ত্রিশ দিন টাইম হাঙ্গার স্ট্রাইক করবা। সো তার লগে বহুত মানুষের সামিল হয়েছেন, বহুত লিডার্স, কারণ এই প্রটেস্টর মানে সিলসিলাটা লাদাখ বাক্কা পুরানা হইয়া হয়ে গেছে। সো লাদাখর মানুষ অবভিয়াসলি সবে এখন ইনফ্লুয়েন্স হয়েছেন, বুঝছেন যে নিজের জায়গা জমিনের কিতা হর বা নিজের লাগিন কিতা হর, নিজের রাইটস লইয়া কিতা খেলার গভর্নমেন্টে প্রাইভেট কোম্পানি সকলে লাদাখরে কিতা করতা মন মন। সো তারাও মানুষ আইয়া সোনম ওয়াংচুকরে সাপোর্ট করছেন। সো ও সোনম ওয়াংচুকর এটা জিনিস চলিয়া যার, but on September twenty four একটা জিনিস হয়ে গেছে যেটা বহুত আনএক্সপেক্টেড আসলো। দেখুন, সোনম ওয়াংচুক এমন একজন মানুষ যে গান্ধিয়ান ভিউরে, গান্ধিয়ান আইডিওলজি রে বহুত মানইন, তাই গান্ধীর লাখান নন ভায়োলেন্ট জিনিস রে সাপোর্ট করেন, নন ভায়োলেন্ট প্রটেস্ট রে মানইন। ওটার লাগি তো তাই পাঁচ ছয় বছর থাকি শান্তিপূর্ণভাবে প্রটেস্ট করিয়া আইতরা, হাঙ্গার স্ট্রাইকের উপরে হাঙ্গার স্ট্রাইক করিয়া আইতরা। তান যদি ভায়োলেন্ট থট হইতো, ভায়োলেন্ট আইডিয়া হইতো যে তাই ওলা কিছু করতা, তাই বহুত আগেও করতে পারলাম অনেক। বাট বেটা গান্ধীজি রে মানে শান্তিপূর্ণভাবে সব জিনিসে বিশ্বাস করে, ওটা জিনিসে করতো। সো বেটা করিয়া জেনজি প্রটেস্টর মাধ্যমে জেনজি বহুত মানে আগ্রহী হয়ে গেছিলা। ওইয়া তাই তাই কিতা করছেন, লাদাখর লাদাখও বিজেপি যেটা অফিসেস আছে ওটা অফিসেস জ্বালাই দিছেন, গভর্নমেন্ট অফিসও জ্বালাইছেন, গভর্নমেন্ট পুলিশের গাড়িও জ্বালাইছেন, পুলিশেরও অ্যাটাক করছেন, যার ফলাফলে পুলিশে তার মানে ডিফেন্ড হিসাবে গুল্লি করা শুরু করছে। বন্ধুরা, ফাউত গুল্লি নাই, টিয়ার গ্যাস নাই, বাদে রাবার বুলেটস নাই, ডাইরেক্ট কথা বুলেট দিয়ে গুলি করা শুরু করছে। যার ফলাফলে কিতা হয়েছে, ও লাদাখর ইউথ আর জেনজির মাঝে চারজনের মৃত্যু হয়ে গেছে জায়গাত, আর আরো বহুত ফারা ইনজুর্ড হয়ে গেছে। গভর্নমেন্টের হিসাবে বন্ধুরা পুলিশ পার্সোনেলও বহুত ফারা ইনজুর্ড হয়েছে। সো ও হইল গিয়া ঘটনা। যার পরে সেপ্টেম্বরের চব্বিশের পরে যেটা হয়েছে, সবর পয়লা সোনম ওয়াংচুকর যে এফ সি আর এ মানে ফরেন কন্ট্রিবিউশন রেগুলেশন অ্যাক্টর মাধ্যমে, মানে যারও তোমার যদি একটা অর্গানাইজেশন থাকে, সো অর্গানাইজেশন ফরেনে ফরেনের কোনো অর্গানাইজেশনে ফরেনের কোনো মানুষে ডোনেট করতে থাকে, ডোনেট করতে পারবো। সো ও এফ সি আর এ অ্যাক্ট এটা একটা, সো একটা মাধ্যমে লাইসেন্স থাকে। তো সোনম ওয়াংচুকর একটা এডুকেশন এন্ড কালচারাল অর্গানাইজেশন আছে। সো ও অর্গানাইজেশনের যে এফ সি আর এ লাইসেন্স ওটা সবার আগে গভর্নমেন্টে রদ করে দিছে, ক্যান্সেল করে দিছে। পিছনে গভর্নমেন্টে বহুত পারা রিজনস দিছে যে কেনে বহুত পারা ভায়োলেশনস এফ সি আর এ দেখা গেছে, তাহলে আমরা সোনম ওয়াংচুকর এই লাইসেন্স একটা রদ করে দিছি। গভর্নমেন্টের যে রদ করার গ্রাউন্ডস আসলো, যে কারণ আসলো, এটা বহুত বন্ধুরা আপনাকে গভর্নমেন্টে করতে পারবো চাইলে, গভর্নমেন্টে চাইলে কুছ भी করতে পারবো, আপনারা আমারে উঠাই দিব, উঠাইয়া রিজন দিতে পারবো আরামসে। বাট গভর্নমেন্টে ওই জিনিসেরও তার পাওয়ার ডে অ্যাপ্লাই করছে সোনম ওয়াংচুকর বেসিক বেসিক ইরেগুলারিটিস, যেটা মানে ন্যাশনাল সিকিউরিটির অ্যাটলিস্ট মিনিমাম কোনো এফেক্ট ডালে না, বাট তবু সোনম ওয়াংচুকর F C R licence cancel করছে। পরে শুক্রবারে সোনম ওয়াংচুকরে মানে তাই শুক্রবারে আড়াইটার সময় প্রেস কনফারেন্স মিডিয়ার সামনে যাইতা আসলা, প্রেস কনফারেন্সের আগে তান্ডে অ্যারেস্ট করে দিছে সরকারে, মানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টর আন্ডারে, যেটা একটা বহুত ড্রেকোনিয়ান অ্যাক্ট, যেটা অ্যাটলিস্ট মিনিমাম আমার হিসাবে সোনম ওয়াংচুকের উপরে তো লাগতো না আসলো। সোনম ওয়াংচুকে হালাকি মানলে যাও প্রটেস্টরে তাই উকসাইয়া দিছইন, বাড়কাইয়া দিছইন, তার কারণে অত বড় উৎপাত হইছে, কিন্তু ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট কোন হিসাবে লাগানি হইলো একটা জিনিস আমি বুঝতে পারি না।
আমরা দেশ ইউএ ইউএপিএ বাদে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট এটা লাগানি বহুত কমন হয়ে গেছে আজকাল, বাট এটা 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 ড্রাকোনিয়ান অ্যাক্ট তাহলে গভর্নমেন্টের সবচেয়ে ইজি দেখে ওটা লাগাইয়া আর এটা লম্বা টাইম হারাইতে পারবো গভর্নমেন্টে বিনা কিছু তোমার রিজন হইয়া বা বিনা কিছু রিজন দেখাইয়া। সো জিনিস সোনম ওয়াংচুকের উপরে অ্যাপ্লাই হয়েছে। গভর্নমেন্টের প্রেস রিলিজও হয়েছে যে সোনম ওয়াংচুকে একটা প্রভোকেটিভ স্পিচ দিছেন, যার কারণে ইউথ ভড়কি গেছেন, ইউথ আগ্রহী হয়েছে, হওয়ার ফলে গিয়া অত বড় উৎপাত হয়েছে। পরে সোনম ওয়াংচুকে ইভেন ট্রাইও করছেন না এই প্রোটেস্ট রে, এই জেনজিরে কন্ট্রোল হওয়ার লাগিন। তাইন তান মানে জিও হাঙ্গার স্ট্রাইক ভাঙ্গিয়া সোনম ওয়াংচুকে তাইন তান গাঁত গেছেন গিয়া অ্যাম্বুলেন্সে, প্রেস রিলিজও ওখান গভর্নমেন্টে হয়েছে। সোনম ওয়াংচুকে তাইন তান সাইড রাখছেন মিডিয়ার সামনে। সোনম ওয়াংচুকে কইছেন তাইন ইউথরে কইছেন, বুঝাইছেন, চেষ্টা করছেন, বাট পারছেন না। ইউথ অতখান ভায়োলেন্ট হয়ে গেছিল, ইউথে কোনো লিডারের কথা শোনাত আসলো না। সোনম ওয়াংচুকে তাইন হামেশা সে পিসফুল প্রোটেস্ট বিলিভ করিয়া আইছেন, পিসফুল প্রোটেস্ট করিয়াও আইতরা ইভেন, বাট ইউথর সাডেন আইয়া ইনভলভমেন্টে জিনিসটারে খারাপ করে দিছে। সো তাইন দেখছেন মামলা পুরো আত্মি বার হয়ে গেছে, তাইন গেছেন গাইন থেকে। ইউথে ফেরও কথা শুনেন না, যারে ফার অ্যাটাক করে ওলা হয়ে গেছে সিচুয়েশন। সোনম ওয়াংচুকে তাইন কইতারা। বন্ধুরা, ও হইল গিয়া টোটাল লাদাখর যেটা এটা ওইয়া আইছে, যেটা এটা চলে লাদাখর। আপনার তোর কিতা মতামত? আপনি বানাই না কিছু অপিনিয়ন বানাই যে লাদাখর যে এই লিডার সোনম ওয়াংচুক একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, এডুকেটর, ইনোভেটর আর বহুত তাই। সো তান্ডে এনএস এর মাধ্যমে অ্যারেস্ট করাটা ঠিক হইছে নি, বা লাদাখও যে হিসাবে অত বছর থেকে শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট হওয়াত আসলো, গভর্নমেন্টে কেন শুনলো না অত বছর থেকে শান্তিপূর্ণ প্রোটেস্ট এটা? এখন একটা ভায়োলেন্ট অত বছর মানুষ বিরক্ত হইবার কথা, ইউথ বিরক্ত হয়ে গেছে। ইউথ টাইম এমনিও পেশেন্স লেভেল নাই। আরে ভাই, এটা জেনজি, এটা এটা পেশেন্স লেভেল খান থেকে তো ভিডিও দেখতে পারো না পাঁচ মিনিটের, আর তুমি কইতরা ছয় বছর ওয়েট করতা, ওটাও আগে রিয়েলাইজ হচ্ছে না, আগে এটা জিনিস বহুত আগে হয়ে গেল, অনেক হইতে পারলো অনেক, বাট ইউথেও আগে ধ্যান দিছে, আগে রিলস দেখাত আসলাম মেবি, বাট এখন তারা রিলস বার হয়ে দেখছেন সাডেনলি যে মামলা তো আত্মেই যার গিয়া, এখন আমরা ওকু দিয়ে ইয়া মানে মামলা তাইয়া ফড়ি। সো ফোরসন জিনিস খারাপ করিচ্ছেন। গভর্নমেন্টে যদি অত পিসফুল জিনিস প্রমোট করে, অত পিসফুল জিনিস মানে, তে সোনম ওয়াংচুকর অত বছরের পিসফুল প্রোটেস্ট এটা কেন উনলায় না? সবচেয়ে বড় প্রশ্ন ওখানে ওই দাঁড়ায় না। ভুল মানে ওয়েট করা আছে গভর্নমেন্ট যে লাদাখর লিডারে লাদাখর কোনো মানুষে কিছু ভুল করবা, লাদাখর ইন্টারনেট ব্ল্যাক আউট করে দিব, ডিজিটাল ব্ল্যাক আউট করে দিব, ইন্টারনেট বন্ধ লাদাখর, লাদাখর বহুত জিনিস হরানি হয়ে গেছে, পুরো লাদাখরে ব্ল্যাক আউট করা হয়ে গেছে। তো এই খারাপ সিচুয়েশন আইবার আগে গভর্নমেন্টে যদি লাদাখর ওটা জিনিস শুনিলি তো, মানিলি তো, বুঝিলি তো, তো এটা জিনিস আইবার কথা নাই। দুঃখ লাগে আমরা দেশের চেষ্টা যেসানো প্রোটেস্ট হয়, আলটিমেট খারাপই পর্যন্ত ওয়েট করা হয় কতক্ষণ জিনিস বিগড়িতে পারে, এর আগে যে জিনিস কথাবার্তা করে ঠিক করি লাই, এখানে গভর্নমেন্টে কোনোদিন ট্রাই করে না।